যে আমাদেরকে বিভাজন করছে আজকে মানুষকে ঠকিয়েছে আজকে সরকারা জেলের মতো সোনার পছে আপনাকে আমাকে ঠকিয়ে আজকে বড় বড়

Soy no. no. শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে বলবে কেন এটা পাচ্ছি নাই কেন ওটা পাচ্ছি নাই তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা তোমাদের এইগুলা দিচ্ছি এইগুলা নিয়ে শান্তিতে তোমরা থাকো সেই জন্য তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে কিসের জন্য আমি তো সাঁতার বটি আমার তো সারি ধরম আপনারা অনেকে আছেন অন্য ধর্মের মানুষ তাহলে কি কি ধর্ম নির্বেসে আমি যখন কোন জায়গায় পড়ে যাই আমার যদি কোন কারগান লাগিয়ে যায় তখন লাল রক্ত বিরাবে যখন আত্মীয় যখন পড়ে যাবে তখন আপনারা লাল রক্ত বিরাবে কিন্তু আমরা তো সবাই মানুষ আপনার আমার যা সমার যা আপনার শিক্ষা শাস্ত্র বসস্থান খাদ্য আমাদেরও তো তাই তাহলে কিসের জন্য ধর্ম দিয়ে লড়াই করব ওরা বলছে ধর্মের নামে বিভাজন ধর্মের নামে তাহলে ওইটা নিয়ে মাথার মধ্যে ঢুকেই যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না ভাবুন দাঁড়িয়ে সেই জন্য তো সব করছে সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসবো কারো দয়ান নয় আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে আদায় করতে গেলে আমাদের সংগঠিত হতে হবে আমাদের একমত হতে হবে তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই সব মেলো এখানে করলেন আমাদের পক্ষে এলাকায় গেছেন কেউ তো আপনাদের चोर বলেনি আর ওরে ওরা তো ওদেরকে তো বলবে ওরা তো চুরি করেছে चोर আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে আমাদের গ্রামে এটাই তো আমাদের গর্ব আমাদের কেউ चोर বলতে পারবে না তাদেরকে चोर বলবে এটাই হচ্ছে আমাদের বড় পাওয়া না কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়া কাজে আমরা সবাইকে সব দিতে পারবো না সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন সেই কারণে তো শিল্প যে শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন ওরা হাতের দিকে তো চালাক্রান্ত হয় না ওদের সহ্য হলো না তাদের এখন দেখে নয় দীর্ঘ দিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে সেই কারণে আমাদেরকে খুন করে আত্মাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে সেই জন্য আপনারা নিশ্চয়ই আমাদের এই সম্মেলন এই সমাবেশ আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজ করব করব এবং বাইরে এবং ভিতরে সময় নাই যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্য মানুষের জন্য যেখানে নীতি ঠিক হয় সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে এই যে একশো দিনের কাজ জঙ্গলের অধিকার এই যে পাট্টা বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি এই যে ঘর সমস্ত রকম কে বলবে আমাদের হয়ে কে কথা বলবে তাদের তো দায় নাই

কোনদিন আমাদের পরিবেশ ভালো থাকবে না আমাদের পশ্চিম বাংলা এগোবে না কোন কোথাও এগোবে আমাদের দেশেও এগোবে না সেই কারণে আপনারা সেই কাজটা করবেন আগামী আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব অনেক সহ্য করেছি ব্রিগেডের কথা মনে আছে আপনাদের আমি বলেছিলাম না পায়ের উপরে পা ঠিক আছে যখন

আমি আমার মানে কথা শেষ করছি ইনক্লপ जिंदाबाद